জনবসতি ঘেঁষা নদীর চর বিক্রি হয়ে যাওয়ায় হয়রানির শিকার হতে হচ্ছে। নতুন করে শ্মশানঘাট তৈরির ঘটনায় ক্ষুব্ধ হয়ে হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন স্থানীয়রা। খড়িবাড়ির কোমর সিং জোত এলাকার ঘটনা ঘিরে শোরগোল এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বন নদীর ধারে পুরনো শ্মশানঘাট থাকা সত্ত্বেও নদীর চর বিক্রি হয়ে যাওয়ায় সেখানে নতুন করে শ্মশানঘাট তৈরি করছে এক গোষ্ঠী। তবে জনবসতি এলাকা ঘেঁষে তৈরি হওয়ায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। নদীর চর বিক্রি ও শ্মশানঘাট তৈরির অভিযোগ লিখিত আকারে প্রধান ও বিডিওকে জানানো হয়েছিল। তবে কোনো রকম হস্তক্ষেপ না করায় সমস্যায় পড়তে হচ্ছে দাবি স্থানীয়দের। বৃহস্পতিবার রাতে সেখানে এক গোষ্ঠীর সঙ্গে স্থানীয়রা হাতাহাতি জড়িয়ে পড়লেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল সিনহা এবং খড়িবাড়ি পুলিশ। গোটা ঘটনায় আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার আশ্বাস দেন খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল সিনহা। অন্যদিকে নদীর চর কে বা কারা বিক্রি করেছে তা খতিয়ে দেখবেন তিনি।
হয়েছে, আমরা দেবনাথ সম্প্রদায় থেকে আমরা এখানটায় জায়গা কিনছি। ওনার নাম হচ্ছে জগমোহন দেবনাথ। তো আমরা টাকা দেওয়া হয়েছে। এখান থেকে কালী মন্দির প্রায় মোটামুটি 200 মিটার দূরে আছে। পাড়ার লোকের ওদের কুমুর সিং জোতের নামে একটা জায়গা আছে আমাদের এই কবরস্থলীর পাশে। ওরা আসে অবজেকশন করছে। এর আগে একটা গাছ ছিল ওখানে কবর, সেটা আসে ওরা লাত টাত মারে টারে ভাঙে দিয়ে ফেলে দিল। আমরা যে গর্তটা করছিলাম আসে, তখন কিন্তু ওরা অবজেকশন করেনি। আমরা গর্ত যখন প্রায় শেষের দিকে, তখন ওরা অবজেকশন আসে, ওরা গর্তটাকে মাটি টাটি বন্ধ করে দিল। পুনরায় এখন আমরা অন্য জায়গায় করতেছি। কিন্তু যে জগমোহন দেবনাথ টাকা নিয়েছে, তার পাড়ার লোককে কেন জানালো না যে আমি এই জায়গাটা বেচতেছি বা আমি এই জায়গাটা এসে করতেছি, তোমরা কি আমরা কিনতাম না।
এটা কি নদীর চর?
এটা নদীর চর, ওনার বলে বাপুর সম্পত্তি বলে ওদের নামে আছে বলে। নদী চরে ছিল, এটা ফার্স্ট থেকে নদী চর। আমি মোটামুটি আমার বয়স এখন 44 বছর। আমি এখান থেকে ন্যাংটা থেকে আমি স্নান করি। আমরা তিস্তাবুড়ি ভাসাই। আমরা এখানকার ধরতে গেলে স্থানীয়, পূর্ব পাকিস্তানে আমার দাদুয়ারা ছিল। আমরা
এটা কি নতুন কবরস্থান বানাচ্ছিলেন আপনারা?
এটা নতুন না, এটা পুরানাই। এটা এখন নদীটা চলে গেছে ওই সাইডে, আমাদের দক্ষিণ সাইডে, উত্তরটা খালি আছে বলে আমরা এখানে গাড়তেছি। কিন্তু এটা জায়গাটা এখন উনি বিক্রি করছে। আগে যখন নদী ছিল তখন বিক্রি করতে পারেনি। যখন এটা সমতল হয়ে গেলো, একটা ডাঙ্গা পরিণতি হলো, তখন উনি এটার জায়গা কাগজ দেখায়, বলছে এটা আমার জায়গা। আমি তখন আমাদের সম্পদে আমরা বলছি তো আমাদের তো সমস্যা হয়ে যাচ্ছে, এরপরে আমরা কোথায় গাড়বো? একজনের উপরে একজন তো গাড়া উচিত না। যে আমরা যোগী সম্প্রদায় মানে দেবনাথ সম্প্রদায় আমরা এটা জায়গাটা কিনছি। সেই জায়গাটা কিনে এখন আমরা আজকে যখন আমার দাদা, পিসতুতো দাদাকে আমি গাড়তে আসলাম, তারা এখন আমাদেরকে আটকায় দিল, আমাদেরকে ইসে করলো না, যে পাশে একটা কবর ছিল সেটাকেও লাত মারে তারে ওরা ইসে করে দিল, ফেলে দিল, নদীর ওই পাশে ফেলে দিল, ঘেরা দিয়েছিল।
এখন কোথায় করতেছেন?
এখন আমরা প্রধান সাহেবকে বলছিলাম, প্রধান সাহেব অনেকক্ষণ ধরে ফোন করছি, পুলিশ প্রশাসনকেও ফোন করলাম, প্রশাসন এখনও মোটামুটি 1.5 থেকে 1 ঘন্টার মধ্যে আসলো। আমরা যখন এখন আরেকটা গর্ত খুঁড়তেছি, এখন আসলো প্রশাসন।
পুরোনো যেখানে পুরাতন কবরস্থান ছিল সেখানে করতেছেন এখন নাকি?
হ্যাঁ, পুরোনো কবর যেখানে ছিল, আর ওই কবরের উপরে কবর গাড়তেছি এখন আমরা।
আপনার নাম?
জায়গাটা আমি বলতে পারবো না।
জায়গাটাও দেখা যায়, জায়গাটাও দেখা যায় একটু।
লাখ টাকা ডিমান্ড করছে, আমরা অত টাকা দিতে পারিনি। একটা আমরা বলছি না এরকম আমরা দশের কাজ, এটা একটু কম করে, কিন্তু অ্যামাউন্টটা আমি এখনো বলতে পারবো না।
আপনার কে মারা গেছে, কি হবে?
আমার পিসতুতো দাদা হবে, সুনীল দেবনাথ নাম।
এটা কোন জায়গা?
এটা তো বিডিও অফিসের সামনে আমাদের বাড়ি, কুমোর সিং জোত বলে এটা। আসলে এটা গুরুদয়াল জোতের মধ্যে কাটিয়া মৌজা পড়ে।
এটা কোন জায়গা এটা?
এটা কুমোর সিং জোতের কাটিয়া মৌজা।
আপনার নাম?
আমার নাম বলরাম দেবনাথ।
আমি তো খবর হলাম জাস্ট এই আধা ঘন্টা আগে। বাই the আমি জানি না যে আমাদেরই বিডিও অফিসের পাশে সুনীল দেবনাথ মারা গেছে। তো ওরই পাশের বাড়ি একজন ফোন করলো যেরকম ঘটনা শ্মশানে মানে কবর দেওয়া নিয়ে। তাই আমি বললাম যে কবর দেওয়া নিয়ে তাহলে তো ব্যাপারটা, আমি বললাম যে নিশ্চয়ই তাহলে কোনো একটা ডিসপুট হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, ওখানে ওনার কথা বললো, সুরজ সিংয়ের কথা, সুখ সিং যার নাম, মানে ওনার সঙ্গে কথা বলে তারা একটু পশ্চিম দিকে চাপিয়ে করে নাও, মানে রাত্রেবেলার একটা লোক মারা গেছে, ওর আত্মার শান্তির দরকার আছে, তার আগে যদি ঝামেলা জিনিসটা ভালো না। তারপরে শুনলাম নাকি পুলিশ আসবে, কে কমপ্লেন করেছে। তারপরে আমিও তা পুলিশ আসার পরে পরে আমিও এসেছি। তো এখন দেখছি যে সামনে ওখানে ওরা কবর দিচ্ছে পুরোনো জায়গায়। তো এই বিবাদটা যখন খারাপ হয়েছে, একটু সবাই মিলে আমাদের দেখতে হবে।
বিবাদটা কিসের জন্য লাগছিল এখানে?
এই যে এখানে স্থানীয় লোকেদের ব্রিটিশ আমলের শ্মশান আছে, এদের বক্তব্য যে এদের বলা হচ্ছে যে এখানে যদি ওরা কবর দেয় এই সরকারি জায়গার মধ্যে কে বা কারা বলে বিক্রি করছে, জগমোহন সিংহ বলে জানি না আমরা। এই যে নদীর চড়াই তো বিক্রি করতে পারে না সহজে, কি করে বিক্রি করে একটা চর নদীর? আর এই চর বিক্রি করার পরে তারপরে এদের বক্তব্য, যে স্থানীয়দের বক্তব্য হচ্ছে যে আমরা তাহলে কি কবরের উপর দিয়ে আমাদের পুরনো অতি ব্রিটিশ আমলের যে শ্মশানটাতে আমরা জ্বালাই, সেই শ্মশানে কি আমরা কবরের উপর দিয়ে যাবো?
হুম হুম হুম
এই সুরজ সিংয়ের বক্তব্য হচ্ছে তাই। তো তার জন্য আমি বললাম যে বিরোধ না করে এটাকে আমাদের সুষ্ঠুভাবে সবাই মিলে বসে একটা পার্টিশন করে দিলে যাতে স্থানীয় লোকেরা যারা আমরা এখানে শ্মশান চালাই সুবিধা হয়, যারা আমাদের পার্শ্ববর্তী যারা আজকে কবর দিচ্ছে তাদেরও যেন সুবিধা হয়, সেটা সবার দৃষ্টি দিতে হবে। সবাই তো নিজেদের মধ্যে লোক, কেউ তো বাইরের না, সবাই এখানকার।
মানে কতক্ষণ ছিল লাশ এখানে পরে?
প্রথমে তো আমি জানতামই না যে মারা গেছে আমাদের সুনীল দেবনাথ। আমি এখান থেকে কয়েক নদী থেকে এখান থেকে শ্মশান থেকে ফোন গেল, ফোন পেয়ে তো আমি আসলাম ব্যাপারটা ইয়ে করার জন্য।
হুম হুম হুম
আমি জানি যে যেন গোলমাল না হয় সেটা দেখার দরকার আমাদের সবার। আর সবাই নিজেদের মধ্যে গোলমাল কেন হবে, সবাই নিজেদের মধ্যে সমস্যা।
এখন কি করা হলো শেষমেশ?
এখন দেখছি তো শ্মশান ওই যেখানে পুরোনো জায়গা ছিল, যেখানে আগে যারা কবর দিত সেখানে ওইখানে এখন খোঁড়াখুড়ি করে ওখানে কবর দিবে তারা।
নদীর চরটা কে বিক্রি করেছিল?
এই যে এদের মুখে শুনলাম জগমোহন সিংহ ওই কুমোর সিংয়ের নদীর চর বলে বিক্রি হয়েছে। এখানে তো একটা সোশ্যাল ফরেস্ট্রিও ছিল আগে, এখানে পঞ্চায়েত থেকে এর আগে আমরা যখন বডিতে ছিলাম তার আগে পঞ্চায়েত থেকে সোশ্যাল ফরেস্ট্রি বোর্ড ছিল, সোশ্যাল ফরেস্ট্রি ছিল।
এখানে কি পঞ্চায়েত থেকে করা ছিল?
সেটা কী করে বিক্রি করে সেটা সেই বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম পরিমলচন্দ্র সিংহ, প্রধান খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত।
ধন্যবাদ।